আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্যার আবার চলে আসলাম শকুন্তলা FARJANAS থেকে। এখন আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে বোম্বে সিল্ক। আমি এর আগেও বোম্বে সিল্ক দেখিয়েছি, আজকেও দেখাবো। নিউ কিছু কালার আমি আপনাদেরকে দেখাবো। সো কথা না বাড়িয়ে আমি শুরু করে দিই। আর তার আগে আপনারা একটু আমাকে জানিয়ে দিন যে আমার ভয়েস এবং আমার লাইভ দুইটা ক্লিয়ার আছে কি না। দেন আমি হচ্ছে ওড়না থেকে আপনাদেরকে দেখানো শুরু করব। ফার্স্ট টাইম আমি ওড়নাটা দেখাবো। ওড়নাটা এই যে ওড়নাটা হবে একদম বোম্বে সিল্কের ভিতরে। আর এই সিল্কটা কিন্তু একটু শাইনিং করে, এর আগেও আমি বলেছিলাম একদম প্রপারলি কিন্তু শাইনিং করে। এই যে দেখেন, আর রোদে পড়লে তো আরও বেশি শাইনিং করবে, আর এমনিতেও একটু নড়াচড়া করলেই হচ্ছে এটা শাইনিং করে। এটার মোস্ট অফ the colour এই যে ফুল, এইটা যেটা দেখাচ্ছে সেটাই হবে, এই যে এখন যে কালারটা দেখাচ্ছে ওইটাই হবে কালারটা। আর এটাই হচ্ছে এটার হচ্ছে বিশেষত্ব, শাইনিং যেটা করছে এটাই বিশেষত্ব। আর এটার ম্যাটেরিয়ালটাও খুবই সফট। আর এটার পাড়ে খুব সুন্দর করেছে এই গ্রিন কালার ডিজাইনটা করা থাকবে খুবই সুন্দর করে। আর ওড়নায় খুব সুন্দর করে হচ্ছে নিচের দিকে টার্সেল করা থাকবে। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন টার্সেল করা থাকবে খুবই সুন্দর করে। এই যে ফুল ওড়নাটা এরকমের হবে। এবার আমি হচ্ছে এটার ড্রেসটা দেখিয়ে দেবো। এটার ড্রেসটায় কিন্তু এই যে খুবই সুন্দর করে হচ্ছে এই ফুল লুকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা খুব সুন্দর করে কিন্তু পাল ওয়ার্ক, গোল্ডেন জারি সুতার কাজ, জারদোসি ওয়ার্ক খুবই সুন্দর করে করা আছে কিন্তু। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ওয়ার্কগুলো। আর এগুলো তো সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর। আমি একটু দেখাই কত সুন্দর করে হচ্ছে এই ফিনিশিংটা দেওয়া হয়েছে। দেখেন একটু দামান সাইডে দেখাই দিব। এই যে দেখেন দামান সাইডেও খুব সুন্দর করে হচ্ছে কাজ করা। আর এটার এই যে পাড়ে 3 লেয়ার দিয়ে হচ্ছে লেস করা আছে, কিছু বলবো, খুবই সুন্দর। এই যে দেখেন 3 লেয়ার দিয়ে হচ্ছে করা আছে। আর এই যে ফুল লুকটা তো আমি দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু মেটেলে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, zardozi work, pearl work, golden জারি সুতোর ওয়ার্ক খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিংটা দেওয়া আছে। আর বললাম তো এখানে হচ্ছে অর্গানজা দিয়ে 3 লেয়ার দিয়ে লেস করা আছে। আর আমি যদি একটু স্লিভটা আপনাদেরকে দেখাই, স্লিপেও কিন্তু 3 লেয়ার দিয়ে হচ্ছে আপনার লেস করা থাকবে। আর এটা হবে ফুল প্রিন্টেড হবে, 3D digital প্রিন্টের হবে।
খুবই সুন্দর কিন্তু একটা ড্রেস। আর এটার প্রত্যেকটা কালার এবং সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো লং কিন্তু হয় আপনার 43, হ্যাঁ 43, 4 এমনই হয় লং, প্রত্যেকটা ড্রেস এমনই লং হবে।
সামনে দাঁড়ায় আছে, আবার বলার কি আছে সঙ্গে?
আর এটার সাথে আমি একটু আপনাদের প্যান্টটা দেখিয়ে দিই। প্যান্টটাও হবে একদম সিল্কের ভিতরে হবে, বোম্বে সিল্কের ভিতরে থাকবে।
দারুণ দারুণ।
এই যে আমি একটু প্যান্টটা দেখিয়ে দিব,
এটা কি টু পিস?
3 পিস আপু। এই যে এইটা ডিসপ্লেতে যেগুলো আছে ওইগুলাই আপু। এই যে এটা হবে আপনাদের প্যান্ট, প্যান্টটাও হবে খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের হবে, বেশিরভাগ প্যান্টগুলোই ফ্রি সাইজ থাকবে। আর এটার ফিনিশিং কি বলবো, এর আগেও তো আমি ফিনিশিং দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর করে হচ্ছে কিন্তু ওভারলক করা আছে, ঠিক আছে? যেমন কামিজেও করা থাকবে তেমনি হচ্ছে ড্রেসেও করা থাকবে। এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আরও একটা কালেকশন, এটা হবে মিরর ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন আমি দেখাবো। এটা হবে কিন্তু একদম পার্পেলের ভিতর, ডিপ পার্পেল, তারপর হচ্ছে ম্যাজেন্টা, 1650।
এটার প্রাইস কত?
যে আমি একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হবে ফুল লুকটা, ঠিক আছে। এই যে এটা হবে ফুল লুক, এই যে। আর এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে। এটার ওড়নাটা কিন্তু হচ্ছে একটু কন্ট্রাস্ট হবে, ঠিক আছে? এটার ওড়নাটা কন্ট্রাস্ট হবে। আর এটার ওড়নাটা কিন্তু 4 হাত 5 হাত এরকমেরই আছে, তার থেকে আমি বলবো প্লাস আছে, কারণ এটার ওড়নাটা যেমন হচ্ছে বড় তেমনই হচ্ছে চওড়া, অনেক বেশি চওড়া। আর এই ড্রেসটার হচ্ছে খুবই মানে অল্প কিছু লেস করা যাবে, খুবই হচ্ছে সুন্দর।
এগুলো কি ফিক্সড প্রাইস?
আর মানে কি বলবো, এই ড্রেসটার হচ্ছে মেইন চলতেছে, আমি যদি সত্যি বলি তাহলে হচ্ছে ওড়নাটার কারণে, ওড়নাটা কন্ট্রাস্ট, যার কারণে হচ্ছে ফুল লুকটা একদম চেঞ্জ করে দেয়। আর এটা হবে গলার কাজটা, গলার কাজেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গোল্ডেন জারি সুতা, মিরর ওয়ার্ক এবং হচ্ছে কি জারি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে করা আছে। আর এটাও কিন্তু হচ্ছে ট্রিপল লেয়ার দিয়ে হচ্ছে অর্গানজা কাপড় দিয়ে লেস করা থাকবে। আমি একটু উপর থেকে নিচ পর্যন্ত আস্তে আস্তে দেখিয়ে দেবো, একদম দামান অবধি মিরর ওয়ার্ক করে একদম ফুল বডিতে দেওয়া আছে। আর দামান সাইডটা যদি আমি একটু দেখাই, এই যে দামান সাইডে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, একদম ফুল দামান সাইডটা এরকমের হবে।
খুবই সুন্দর করে। আর এবার যদি আমি একটু স্লিপটা দেখাই, স্লিপেও কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। এই ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ। আর এইখানেও হচ্ছে 3 লেয়ার দিয়ে অর্গানজা দিয়ে হচ্ছে লেস করা থাকবে। ফুল ড্রেসটাই কিন্তু একদম একটু অসাধারণ একটা লুক দিচ্ছে। আর এর মাঝখানে আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিতে চাই। কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই অ্যাড্রেসে চলে আসতে হবে। আমাদের শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. আর আপনারা যদি অনলাইন শপিং করতে চান সেটাও করতে পারবেন। আমরা ফুল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই যে এটার 3650।
এটা প্রাইস কত?
এইটা হবে আপনাদের প্যান্ট, মানে খুবই একটা সুন্দর হবে প্রিন্টটা। আর এটা প্রত্যেকটা কিন্তু 3D digital print থাকবে। আর প্যান্টগুলো হচ্ছে ফ্রি সাইজের থাকবে। এটা হবে ফুল লুক। ওড়নাটাও আমি দেখিয়ে দিলাম। এবার একটু এটা আমি ব্যাক সাইডটা দেখাই দিব, একটু ব্যাক সাইডটা আমি একটু দেখাই দিব। এই যে এটা হবে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু তেমন কোনো কাজ থাকবে না, আগেরটা দেখাতে আমার মনে নাই তাই এইটা আমি দেখাই দিলাম। এটা সেমই হবে, মানে ফ্রন্টে কাজ থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, ঠিক আছে। এই যে আমি আরও একবার লুকটা দেখাই দিব, খুবই কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্লিপ আর হচ্ছে দামান সাইডের কাজটা অনেক বেশি সুন্দর।
তাই না? আচ্ছা আপু, বাহিরে একটা ভেলভেট কিছু একটা আছে, ওটা কি এখানে নাই?
আর হ্যাঁ না, ওইটা একটাই আছে, সারারা টাইপ হবে, আনস্টিচ হবে, আপনার হচ্ছে নিজের মেকিং করে নিতে।
ও আনস্টিচ, না আনস্টিচ না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল লুকটা তো আমি হচ্ছে দেখিয়ে দিলাম। আর এছাড়াও কিন্তু হচ্ছে আরও অ্যাভেলেবেল কালার এবং কালেকশন আমাদের কাছে আছে, দেখিয়েই তো দিলাম আমি। আর এই তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। আর যাবার আগে আমি আরও একবার হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিতে চাই। সেটা হচ্ছে আমাদের শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের এখন কিন্তু শোরুম 11টা পর্যন্ত খোলা থাকে, 11টা 11:30 পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। সেই পর্যন্ত কিন্তু একদম সবাই আসতে পারেন, একদম সকাল 10টা থেকে 11:30 বা 11টা এমনই হয়। আমাদের ক্লোজ করতে করতে আর কি 11:30 বেজে যায়, সেক্ষেত্রে মানে আমি বললাম, কিন্তু এমনিতে আমাদের ক্লোজিং টাইম হচ্ছে এখন 11টা। সো এটাই, এই ইনফরমেশনটা দেওয়া উচিত ছিল আমার মনে হলো, তাই আমি দিয়ে দিলাম। সো এবার আমার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Slow collection.